মাঝে মাঝে আমরা মহাকাশ নিয়ে ভাবি, কখনো কখনো এটি ভাবতে ভাবতে অনেকটা সময় পার করে ফেলি, যা আমাদেরকে মহাকাশ নিয়ে জানার আগ্রহ আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। আমাদের এই ভাবনায় একটি নাম চলে আসে, যা ব্ল্যাক হোল, যার মধ্যে লুকিয়ে আছে হাজারো অজানা রহস্য, যে রহস্য অনেকেরই রাতের ঘুম হারাম করে দিয়েছে। ব্ল্যাক হোল নিয়ে আমাদের মাথায় অনেক প্রশ্ন আসে, যার মধ্যে দুটি প্রশ্ন নিয়ে আমরা একটি ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আমাদের আজকের পর্বে আমরা জানব কখন একটি নক্ষত্র ব্ল্যাক হোলে পরিণত হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো একটি নক্ষত্রকে ব্ল্যাক হোলে পরিণত হবার জন্য অবশ্যই সেটির যথেষ্ট ভর থাকতে হবে। 3 সৌর ভরের চেয়ে বেশি ভরের নক্ষত্রগুলো সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে ব্ল্যাক হোলে পরিণত হয়। একটি নক্ষত্রের মৃত্যুপূর্ব ভর কমপক্ষে 3 সৌর ভর হলে এর কেন্দ্রে ভর সংকোচন সুপারনোভা বিস্ফোরণ ঘটাতে পারে এবং ব্ল্যাক হোলের সৃষ্টি করতে পারে। এছাড়াও একটি নক্ষত্রের জীবনকালের শেষে নক্ষত্রটি যদি যথেষ্ট বড় হয়, তাহলে সেটা সুপারনোভার মাধ্যমে বিস্ফোরিত হয়ে স্টেলার ব্ল্যাক হোলে পরিণত হয়। একটি নক্ষত্রের মৃত্যুর পর সেটা ব্ল্যাক হোল হবে নাকি শ্বেতবামন হবে তা নির্ভর করে নক্ষত্রের ভরের উপর। এই সীমাকে বলা হয় চন্দ্রশেখর সীমা। একটি স্টেলার ব্ল্যাক হোলের ভর সূর্যের ভরের থেকে 3 গুণের বেশি থেকে শুরু করে কয়েক শত গুণ পর্যন্ত বেশি হতে পারে। এখন পর্যন্ত খুঁজে পাওয়া সব থেকে ছোট স্টেলার ব্ল্যাক হোলের ভর সূর্যের ভরের 3.8 গুণ, যার ব্যাস মাত্র 24 কিলোমিটার। হয়তো আপনি আন্দাজ করতে পারছেন এটা কতটা বিশাল। আবার দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষের ফলেও উৎপন্ন হয় নতুন একটি ব্ল্যাক হোলের। সংঘর্ষের ফলে এক ধরনের বিশেষ তরঙ্গের সৃষ্টি হয়, যা মহাকর্ষীয় তরঙ্গ বা গ্র্যাভিটেশনাল ওয়েভ নামে পরিচিত। প্রায় 100 বছর আগে এই তরঙ্গের অস্তিত্বের কথা উল্লেখ করে গিয়েছিলেন আইনস্টাইন, যা সম্প্রতি সঠিক বলে প্রমাণিত হয়েছে। ব্ল্যাক হোল সম্পর্কে আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নাসা বা অন্য কোনো স্পেস সংস্থা চাঁদে কেন মানুষ পাঠায় না তা জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।